বাবা রাব্বি, মা বাবা কই?
আরে ভাই আছে, অনেকদিন পরে আইছো।
রাব্বি কেমন আছো?
আমি বাবা ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। মা বাবা কই?
আরে আহো ঘরে আহো, এইসব কথা পরে হইবো, আসো আহো।
মা বাবা মা বাবাকে ঘর তো বাবা বাইরে গেছে।
কি করছো তুমি? রাখো তোমার ঘর, যে ঘরে মা বাপ নাই। যাও তোমরা ঘরে যাও, এই মা বাবার খুঁজে লয়ে তারপরে এসে তোমার দেখেনি।
ভাইয়া আমিও যাবো।
চল চল। মা, মা
বাবা বাবা
কই গেল মা?
বাবা কই? স্যার স্যার টাকা দিয়ে যান স্যার।
মা,
বাবা বাবা মা, আল্লাহ তোমার ভালো করবো বাবা।
মা,
বাবা বাবা মা,
মা,
কি হয়েছে ভাইয়া? বাবা মুখ দেখা যায় না, কি হয়েছে ভাইয়া?
বাবা, মা, বাবা, বাবা,
বাবা তোমরা ভিক্ষুক? বাবা বাবা কথা তোর বউ তোর বউ আমাকে বাড়ি থেকে বাইর করে দিছে, ভিক্ষা করি।
ভিক্ষা করতেছো?
এই শীতের রাইতে তোর বাপের একটা কম্বল দেয় নাই বাবা।
কি কও মা?
কবে আইসুন বাবা?
ও মা, বাবা,
থাক বাজান, আমি অনেক খুশি হয়েছি বাজান, আমি অনেক খুশি হয়েছি।
চলো ভাই চলো।
চলো
ওই বাড়ি আর ফিরে নিস না বাবা, ওই বাড়ি আর যাবো না। তোর বউ এক বেলাও খাইতে দেয় রে বাবা।
ওই বাড়ি আমার মা, বাড়ি অন্য।
চলো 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 চলো।
দুই বাড়ি থেকে বাইরে লয় বাইরে হইব, তোমরা না। চলো মা চলো। রাবেয়া, রাবেয়া, তুমি এই আমার মা বাবার সুখে রাখছো? হ্যাঁ,
বাবা আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও।
ক্ষমা? হ্যাঁ, মা বাবা যদি ক্ষমা করে আমি তোমাকে ক্ষমা করবো, না আমি কখন তোমাকে ক্ষমা করবো না। বেরো তুমি।
মা তুমি আমার ক্ষমা করে দাও, বাবা তুমি আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন।
বাজান রে, মানুষ ভুল করে, এবারের মতো বৌমারে ক্ষমা করে দে।
ও যেহেতু ওর ভুল বুঝতে পারছে বাবা, তুই ওর এবারের মতো মাফ করে দে।
হ্যাঁ ও জানো মাফ করে দে বাজান।
বাবা তোমরা আমাকে ক্ষমা করে দিও, ওর মতো মহিলাকে বিয়ে করে আজকে তোমাদের এই অবস্থা, রাস্তা রাস্তায় ভিক্ষা করতে, আমাকে তোমরা ক্ষমা করে দিও বাবা।
চলো বৌমা ঘরে চলো।
থাক বাজান, আর দুঃখ করিস না, চলো ঘরে চল, চল বাজান ঘরে চল, চল।
প্রবাসী ভাইদেরকে বলছি, আমার মতো ভুল আর কখনো আপনারা করেন না। বউদের উপর সব সাইরা দিয়েন না, নিজের মা বাবার দিকে খেয়াল করেন, নিজের মা বাবার দিকে লক্ষ্য রাখেন। আর আমাদের যদি ভুল হয়ে থাকে আমাদেরকে ক্ষমা করে দিবেন। এম এস একান্ন টিভিকে লাইক ও শেয়ার ও কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।